আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে যশোর জেলা মাংস ধরানোর গরুগুলো, পাশাপাশি হাল চাষের গরু, বলদ গরুর ভরপুর আমদানি। তো চৌগাছার গরুর হাট থেকে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে, আর সেই তথ্যটা আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, হালের বলদ। এইগুলো মূলত প্রান্তিক খামারির গরু দর্শক, অনেক দিন চাষ করতে করতে একদম ভাঙড়ি হয়ে যায়। এখন এইগুলো নিয়ে প্রপারলি ট্রিটমেন্ট করে আপনারা মাংস ধরাতে পারবেন, তাই তো ভাই? আসছেন কোথা থেকে?
ও বাগাছা 7 মাইল।
অনেক দূর থেকে তো। আচ্ছা, কি অবস্থা বাজারের?
খুব ভালো না বাজার,
এর কারণ কি মূলত?
এই খাদ্য খোরাকের দাম বেড়ে গেছে।
আচ্ছা, খাবারের দাম বেশি দর্শক, বিচেলির দাম বেশি, বলতেছে বাজার ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, এগুলো তো দেশি কিনা গরু না বাসার গরু? মানে আপনার ব্যবসার গরু।
হ্যাঁ, ব্যবসার গরু।
কয় জোড়া আসছেন আজকে?
ও দুই জোড়া।
দুই জোড়া। আমদানি তো প্রচুর।
হ্যাঁ, আমদানি আছে।
এটা এখন চাচ্ছেন কত?
এই 160 চাচ্ছে।
160। আপনারা শুনলেন দর্শক, এই জোড়াটা মাংস ধরানোর উপযুক্ত গরু, 160 মূলত চাচ্ছে। কয় দাঁত করে?
এ সমান বয়স,
8 দাঁত করে। আচ্ছা, এগুলোর রোগ বেশি না কম?
এ রোগ কম,
রোগ কম। খাই কেমন?
ভালো।
খাই বেশি। রোগ কম দর্শক, আপনারা শুনলেন, রোগ কম, খাই বেশি। আচ্ছা, এখন চাচ্ছেন কত?
160 চাচ্ছে,
বেচা বিক্রি নিয়ত কেমন?
ওই 30-35 হলে।
130-35। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন, তার মানে 60,000 টাকা করে হলে নেওয়া যাবে জোড়া, তার একটু বেশি, তাই তো? ঠিক আছে, দেখা দেখি দরদাম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ভরপুর আমদানি, হালের বলদগুলো, ইন্ডিয়ান গরু, দেশি গরু। আসসালামু আলাইকুম বড় ভাই, গরু বানতেছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই।
কি অবস্থা?
ভাই এই বেচা কিনা কম ভাই,
বেচা কিনা কম? একটু আসেন। আপনারা শুনলেন দর্শক, ভাই বলতেছে বেচা কিনা কম। এদিকে দেখতে পাচ্ছেন চারটা গরু, এক জোড়া ইন্ডিয়ান, এক জোড়া দেশি। গরু কয়টা আজকে?
চারটা ভাই।
চারটা। এটা ইন্ডিয়ান। আচ্ছা ভাই, এই জোড়াটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এই গ্রামের থেকেই কিনা,
আচ্ছা, কয় দাঁত করে?
6 দাঁত আছে।
6 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, এই জোড়াটা মূলত 6 দাঁত করে। আর দেশি?
ও দেশি ওটা 4 দাঁত।
দেশি 4 দাঁত। দর্শক আপনারা শুনলেন, দেশি 4 দাঁত দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, বাজার কেমন দেখছে?
বাজারটা নরম ভাই, খদ্দের নেই ভাই।
একটু নরম, কারণ কি খদ্দের নেই। এই দেশি জোড়াটা এখন চাচ্ছেন কত?
এই জোড়া না ভাই, একটা একটা ভাই।
একটা একটা, তাই তো? আচ্ছা, তাহলে এই যে এইটা মাংস ধরানোর গরু, শুকনো হাড্ডি সার, এটা চাচ্ছেন কত?
ওইটা চাচ্ছি মেয়ে ভাই 15,000,
115। বেচা বিক্রি রেট 100।
ওই 100 এরই ব্যস্ত।
আর এই যে এইটা
ওইটা চাচ্ছি 55 ভাই,
155। আপনারা শুনলেন দর্শক, 155। এটা কত হলে হবে?
ওটা 35 খরচা।
35। শুনলেন দর্শক, 35 বলতেছে, তার মানে একটু উপরে গেলে দিবে। আর ইন্ডিয়ান জোড়াটা চাচ্ছেন কত?
এগুলো চাচ্ছি 400।
400। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার, বড় গরু দর্শক, ইন্ডিয়ান গরু, 400 মূলত চাচ্ছে। প্রচুর আমদানি, দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, বেচা বিক্রি নিয়ে কেমন?
360।
200 360 হলে বিক্রি করবেন।
360।
শুনলেন দর্শক, এই জোড়াটা 360 হলে মূলত বিক্রি হবে, 360। আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ। সুপ্রিয় দর্শক, এই দিকে আর একটা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর উপযুক্ত গরু, হালের বলদ। এটা কয় দাঁত কাকা? সমান দাঁতের গরু দর্শক, আপনারা শুনলেন, একদম ভাঙড়ি গরু, আপনারা মাংস ধরাতে পারবেন। দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। আচ্ছা কাকা, কিনা গরু না বাসার গরু? মানে আপনার ব্যবসার গরু, তাই তো? এখন চাচ্ছেন কত? 95। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা এখন মূলত 95 চাচ্ছে, কাকার ব্যবসার গরু। কম বেশি তো আছে। কত হলে বিক্রি করবেন? 80-82। আপনারা শুনলেন এই গরুটা দর্শক 80-82 হলে বিক্রি হবে, 80-82। যশোর জেলা চৌগাছার গরুর হাট, এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা দর্শক। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু ক্রয় করতে আসে, আপনারা চাইলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে এক জোড়া গরু হালের বলদ চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এগুলো তো দেশি না?
দেশি গরু।
আসছেন কোথা থেকে?
নলভাঙা।
নলভাঙা। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের গরু, হালের বলদ, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। কয় দাঁত করে?
সমান বয়স।
সমান বয়স। এইগুলো এখন আছে আপনার মাংসে যাবে না
না, এখনো চাষে যাবে, চাষে যাবে।
চাষে যাবে? এখনো কতদিন চাষ করা যাবে?
এখনো 2-5 বছর চাষ খাওয়া যাবে।
শুনলেন দর্শক, সমান দাঁতের গরু এখনো 2-5 বছর চাষ করা যাবে। দেখতে পাচ্ছেন বড় গরু। আচ্ছা, এখন চাচ্ছেন কত?
এখন চাচ্ছি 3,30,000।
3,30,000। এটা তো চাওয়া, কম বেশি আছে। কত হলে নিয়ে?
300।
300। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া 300 হলে মূলত বিক্রি হবে 300। দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ গরুগুলো দর্শক প্রচুর পরিমাণ আমদানি চৌগাছার হাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু দর্শক, বড় গরু। এর জোড়া নাই কাকা? জোড়া নাই, বিক্রি হয়ে গেছে।
জোড়া গরু বিক্রি হয়ে গেছে।
এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, এর জোড়াটা মূলত বিক্রি হয়ে গেছে। এটা 6 দাঁতের গরু দেখতে পাচ্ছেন। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
মানে আপনার ব্যবসার গরু। আচ্ছা, এখন চাচ্ছেন কত?
2,30,000।
2,30,000। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা 230 মূলত চাচ্ছে কাকার ব্যবসার গরু। আচ্ছা কাকা, বেচা বিক্রি নিয়ে?
2 লাখ হলে বেঁচে দেবো।
2 লাখ। শুনলেন, 2 লাখ হলে বিক্রি হবে, চাষের উপযুক্ত গরু।